দুধ। দুধ দিয়ে দেখি আমি কিছু পারি কিনা। দুধ দিয়ে আমি চেষ্টা করব দুইটা রেসিপি তৈরি করার জন্য। প্রথমটা হচ্ছে আম ক্ষীর আর আরেকটা হচ্ছে আমের পুডিং। তার জন্য লাগবে দুধ নিয়েছি আধা লিটার, তার সাথে নিয়েছি নারকেল কুড়ানো, আম ভালোভাবে আমি চিপে নিয়েছি, লাগবে চিনি এবং কিশমিশ, কাজু বাদাম, এলাচ, তেজপাতা এবং আগার আগার পাউডার। তাহলে রেসিপি শুরু করি। দুধ আঁচে বসিয়ে দিয়েছি। আমি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে আমি জাল দিয়ে নিব, একদম ঘন হবে, লাল রঙের হবে ঘন হতে হতে। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি তেজপাতাগুলো ফেলে দেব। ভালোভাবে জাল দিব। আমি কিছু দুধ নামিয়ে নেব। এবার ভালোভাবে আমি জাল দিব। এবার আমি সামান্য নারকেল দেব, কিশমিশ দিব আর এলাচগুলো একটু থেতো করে দেব।
আবার আমি পুনরায় আঁচে রেখে দিব। এবার আমি সামান্য আম দিয়ে দিব। কিছুটা সময় আবার আমি আঁচে রেখে দিব। তৈরি হয়ে গেল আম ক্ষীর। এবার আমি চেষ্টা করব আমের পুডিং তৈরি করার জন্য, দেখি পারি কিনা। এবার আমি আম ক্ষীরটা একটা বাটিতে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। দেখেন, খুব সহজে আম ক্ষীর বানিয়ে ফেললাম। আমার তো ভালো লেগেছে। বাকি দুধটুকু ঠান্ডা হয়ে এসেছে, প্রায় ঠান্ডাই। এবার আমি এর মধ্যে সামান্য আগার আগার পাউডার মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দেব। মিশানো হয়ে এসেছে। এই দুধটুকু আবার আঁচে বসিয়ে দিয়েছি। সাথে সামান্য কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে দিয়েছি। এবার আমি আম দিয়ে দিব। আম দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় হয়ে এসেছে। এবার আমি এই পাত্রটার মাঝে আমি কিছুটা নারিকেল ছড়িয়ে দিব। তার সাথে কিশমিশ এবং কাজু বাদামও ছড়িয়ে দিব।
এলাচের বিচিগুলো আমি ছড়িয়ে দেব। এবার আমি ঢেলে নেব। আবার উপর দিয়ে নারকেল ছড়িয়ে দেব। এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর আমি ফ্রিজে কিছুটা সময় রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ঢেকে ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করেছি, এবার ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খুলে নিলাম। এই যে দেখেন, ফ্রিজ থেকে বের করেছি, এই যে আমের পুডিং আর হচ্ছে আম ক্ষীর। এবং পুডিংয়ের উপর দিয়ে আমি কিছু কাজু আর কিশমিশ ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আমের পুডিং এবং আম ক্ষীর।